হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আজকে একদম বিছানা থেকে ব্লগটা কিন্তু শুরু করেছি। দেখো আমি তো শুয়ে আছি, মিহিও কিন্তু আমার পাশে কিন্তু শুয়ে কিন্তু ঘুমোচ্ছে। তো আগে একবার উঠেছিল, তারপরে কিন্তু ওকে আবার ব্রেস্ট ফিড করে দিয়েছি, তো এখন ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়েছে আবার। তো ও যখন ঘুমিয়ে পড়েছে তো এই ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলো করতে হবে। যদিও এখন আমার বাড়িতে মা আছে, তো মা আছে দেখে একটুখানি তো চিন্তাটা কম যে মা কিন্তু আমার মিহির যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু মাই করে দেয়, আমাকে আর এগুলো কিচ্ছু ভাবতে হয় না, কিছু করতে হয় না। আর একটু ঠান্ডা ঠান্ডা, তাই একটু চাদরটা মোটা করে ভাঁজ করে দিয়েছি। তাহলে এখন নিচে যাবো, চা খাবো। তো এখন নিচে চলে আসলাম, এখন চা বসিয়ে দেবো। আর জানো তো আমার শাশুড়ির খুব শরীর খারাপ, মানে খুব ঠান্ডা লেগেছে আর জ্বরও, মানে জ্বরটা সেরকম না কিন্তু খুবই ঠান্ডা লেগেছে। তাই জন্য আমি কিন্তু আজকে রান্না করব। আর তার জন্য তো মা রয়েছেই যে কেটে টেটে দেবে, মা আগিয়ে দেবে, তাহলে আমার তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। আর শাশুড়ি মানে আজকে আর রান্নাঘরে ঢুকতেই পারছে না যে ওনার এতটা শরীর খারাপ, মানে তো উনি রান্না করে, আর আদার্স যে বাকি বাকি কাজগুলো সেগুলো তো আমি কিংবা আমার মা থাকলে মা করে দেয়, ধরো তরকারি কাটা, এইসব টুকটাক কাজ বলতে পারো। তো মা তো আমার এদিকে ম্যাক্সিমাম কাজ করে দিচ্ছে, জামা কাপড় মেলা, মিহির জামা কাপড় কাচা, মানে সব কিছু ওইদিকে আমাকে আর দেখতে হবে না। তাই জন্য কিন্তু আমি এদিকে নিশ্চিন্তে রান্নাঘরে কিন্তু আসতে পেরেছি। তো সকাল সকাল এখন কিন্তু মা অরূপ আমার জন্য চা করে নেবো। আর শাশুড়ি কিন্তু আগে চা খেয়েছে, আর আমার কিন্তু দুধ সাবুটা কিন্তু খাওয়া হয়ে গেছে, তাই জন্য কিন্তু এখন চাটা একটুখানি খাবো, কারণ শীতকাল তো তাই জন্য। তারপরে তো রান্নার কাজে তো ঢুকে পড়তে হবে, তো আগে স্নান টান করে নেবো, হ্যাঁ তারপরে কিন্তু করবো। তো কিন্তু না, আগে চাটা খেয়ে নিই। দেখো অরূপের জন্য এই কাপে চাটা বেড়ে নিয়েছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি। আর যেহেতু দুবেলা ডিম সিদ্ধ তাই জন্য কিন্তু সবারই কিন্তু ডিম নেওয়া হয়েছে। আর হাঁসের ডিম আর মুরগির ডিম মেলানো রয়েছে। যদিও শাশুড়ি হাঁসের ডিম খায়, কিন্তু কি বলতো ওনার তো ঠান্ডা লেগেছে, তাই হাঁসের ডিমটা খাবে না। এখানে দেখো আবার একটুখানি চায়ের জল বসিয়েছি, যে না ওইটা কিন্তু অরূপের চা ছিল, আমাদের চাটা এবার করে দেবো। আর এই যে দেখো মিহি পাপা কিন্তু মিহিকে নিয়ে একটুখানি খেলা করছে, যেহেতু আমি ওদিকে কাজ করছি আর মাও কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে, মাও ধরতে পারছে না, তাই অরূপ কিন্তু মিহিকে নিয়ে একটুখানি খেলা করছে। মিহিও মুড ভালো থাকলে সুন্দর কিন্তু থেকে যায়, অতটা কিন্তু বিরক্ত কাউকেই ও করে না কোনো সময়। তো চলো এখন তাড়াতাড়ি করে কেটে নিই। তো মা বলছিল আমি কেটে দিই, আমি বললাম না আলুটা আমি ছুলে দিই, আর মা বাদ বাকি ধরো মাকে বলেছি পেঁয়াজ আর একটু টমেটো কেটে দিলে আমার হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর আজকে একটুখানি সজনে ডাঁটার আলু দিয়ে কিন্তু পোস্ত দিয়ে একটু রান্না করবো, যেটা শাশুড়ি বলছে একটু ঝাল ঝাল করে করতে, কারণ সর্দির মুখ তো যাতে ভালো লাগে। আর মাও দেখলাম বললো একটু ঝাল করেই রান্নাটা করবি। যাই হোক মাকে বললাম তুমি ডাঁটা আলু আর ওইদিকে আমাকে পেঁয়াজটা কেটে দাও, আর বাদ বাকি আমি এইটা ডিমের আলুটা ছুলে নেবো। আর কী হয়েছে জানো তো, আমি এই যে সজনে ডাঁটাগুলো দেখো সুন্দর না দেখতে, তা ডাঁটা খাওয়া কিন্তু খুবই ভালো। কিন্তু আমি কি করেছিলাম, যতটা আলু ছুলেছিলাম পরে না আবার একটুখানি আলু কিন্তু লেগেছিলো, তখন কিন্তু মা আবার কিন্তু ছুলে দিয়েছিল, সেটা আবার করেছিলাম, মানে ডিমে আমি বুঝতে পারিনি যে লাগবে। তারপরে দেখো মা এখানে ডিমটাও ছুঁড়ে দিচ্ছে আর এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি। এই দেখো মিহিকে বেশিক্ষণ আবার রাখতে পারে না, ও কিন্তু আমার কাছে আবার নিয়ে আসে। তো এখন বললাম আর একটুখানি থাকো, একটুখানি রাখো, আমার হয়ে গেলে কিন্তু মাঝখানে ফাঁকে ফাঁকে কিন্তু ওকে দুধ খাওয়াই। আর এখানে দেখো আমি গরম মশলাটা গুঁড়ো করবো, এখানে সব ভেজে নিচ্ছি। কী বলো তো, যখনকার ব্লগটা শ্যুট করছি তখন কিন্তু মাসের শেষ। তো দেখো মাসের শেষের দিকে না আসলে না সব কিছু সবার বাড়িতে একটুখানি কমে কমে যায়। তো গরম মশলার গুঁড়োটা আমার ফুরিয়ে গেছে। আর আমি কিন্তু বাড়িতে এরকম ভালো করে টেলে তারপরে কিন্তু গুঁড়ো করে নিই। দোকানে যেই গুঁড়োটা পাওয়া যায় সেটা কিন্তু অতটা ভালো স্মেল স্মেলও বেরোয় না, আর অনেকটা দামও বেশি থাকে। তাই যদি এইভাবে ভালো করে ভালো করে একটুখানি টেলে নিই তারপরে গুঁড়ো করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু যায়। তোমরাও করতে পারো। আসলে কী বলতো, আমি এগুলো বুদ্ধি করে কিন্তু মানে করি বলে হিসাব করে যদি চলা যায় তাহলে কিন্তু অনেকটা কিন্তু মাসের দিক শেষের দিকে এসে আর টান টান কিন্তু পড়ে না। ধরো এখন কিনতে গেলে হ্যাঁ কিনতে কি পারতাম না, কিনতে পারতাম, কিন্তু সেটা অতটা ভালোও হতো না। আর তার থেকে ঘরে যে বানিয়ে নিলাম এটা ভালো হলো, আর এটা আমার অনেক দিন যাবে, মানে অনেকটা কিন্তু কোয়ান্টিটিতে বেশি হয়। বাইরের দামের তুলনায় দাম দিয়ে যতটা আমি আনবো সেটার পরিমাণটাও কিন্তু অনেকটা কম থাকে। তাই জন্য তোমরাও কিন্তু পারো এইভাবে যদি জিরে এরকম ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে যদি গুঁড়ো করে নাও, বাইরের দোকানের থেকে স্মেলটা অনেকটা সুন্দর হয়। আর আমাদের কী বলতো অনেক দিন যাবেও। তাই আমাদের তো সাশ্রয় তো এভাবেই করতে হবে যে গুছিয়ে কাজ করতে হবে, তা নাহলে আমরা কী করে সব কিছু করবো বলো। একটু তো পয়সা এভাবেই কিন্তু গুছিয়ে গুছিয়ে কিন্তু সংসারের এই মানে খাওয়ার দিক থেকে কিন্তু রান্নাবাড়ির দিক থেকে কিন্তু একটু বাঁচানো যেতে পারে। কারণ যেগুলো ধরো ফিক্সড সেগুলো তো তোমাদের দিতেই হবে, লাইটের বিল বলো, কেবিলের পয়সা বলো, বাচ্চার পড়াশোনার খরচা, টিউশন, স্কুলের ফিস, মানে যাবতীয় এগুলো তো ধরতেই হবে। এগুলো তো আর কমানো বাড়ানো যায় না, মানে দিন দিন বাড়ে কিন্তু কমানো তো যায় না। কিন্তু এখান থেকে যদি আমরা একটুখানি ভালো করে গুছিয়ে যদি বুদ্ধি করে হিসেব করে, বিশেষ করে যদি হিসেব করে চালাতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা সাশ্রয় করতে পারি আমরা, মানে মুদি সদাইয়ের দিক থেকে। মুদি সদাইয়ের এখন কিন্তু অনেক দাম, আর সবজিরও কিন্তু এখন অনেক দাম। যেহেতু শীতকালে সবজির দাম কম হয় কিন্তু এখন অনেকটাই বেশি। তো দেখো এখানে আমি কি করেছিলাম, ভুল করে এই ডিমের তরকারিটা কড়াইটা করেছিলাম, কিন্তু দেখছি আমি আটছে না, তাই জন্য এই আলু পোস্তটা হয়ে গেলে মানে ডাঁটা পোস্তটা হয়ে গেলে তারপরে করব।
সব কাজ কমপ্লিট। এখন পুজো দেবো, পুজো দিয়ে মিহিকে স্নান করাবো। এই যে এখন বাজে পুরো বারোটা আট।
তো দেখো মা কিন্তু মিহিকে এখানে এখন বলছে চল স্নান করাতে যাবো। তার বললাম দাঁড়াও মা যাচ্ছি, আমার হয়ে গেছে, একটু গ্যাস ট্যাস পরিষ্কার করে যাই। আমার আমার না এগুলো যদি একটুখানি ভালো করে করে নিই তারপরে যে নিশ্চিন্তে করাতে ভীষণ ভালো লাগে। আর মিহিকে দেখো, মিহি মানে মা আমার সাথে কথা বলছে, মিহি মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে কী জানি মাকে বলছে আ ও আ ও, এখন একটু কথা বলার চেষ্টা করে। আর সবাই বলছে কি জানো, মিহি নাকি তাড়াতাড়ি কথা বলা শিখে যাবে। দেখা যাক কবে ও কথা বলা শেখে।
গুড ইভিনিং। দুপুরবেলা আর কিচ্ছু শ্যুট করতে পারিনি, একদম তালে গলে পুরো একদম মানে হয়ে গেছিলো। যাই হোক, এখন বিকেলবেলা মানে সন্ধেবেলা, দেখো ছেলেও এখানে ঘুম ঘুম চোখে এসেছে, একটুখানি ঘুমিয়েছিল, এখন পড়তে যাবে টিফিন খেয়ে। আর মিহিকে দেখো এখন রেডি করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো হঠাৎ করে জানা ছিল না, তো মানে গেস্ট আসবে সেটা জানি, কিন্তু যে প্রিপারেশন নিতে হবে নিজেদের সেটা বুঝতে পারিনি। তো অরূপ এখানে গেস্ট যেহেতু আসবে নিজের হাতে রান্না করে কিন্তু খাবো, সেটাই কিন্তু শাশুড়ি বললো। আর এখানে দেখো আমি বিকালবেলা মামাকে চা দিয়েছে, আর মা পাওভাজি করে দিয়েছিল সূর্যকে, সেটা কিন্তু এখন খাচ্ছেও। তারপরে দেখো এখানে অরূপ এখন যা যা লাগবে তাই জন্য কিন্তু সব নিয়ে এসছে। হ্যাঁ, কী কী রান্না হবে বেশি কিছু না, ফ্রাইড রাইস আর হবে চিলি চিকেন। মানে বেশি সিম্পলের মধ্যে যাচ্ছি, কারণ বাচ্চা নিয়ে না অতটা করতে পারবো না, যতই যে রাখুক না কেন মাকে তো খাওয়াতে হবে, তাই না বলো? আর এদিকে শাশুড়িরও শরীরটা ভালো নেই, তাই আমাকেই করতে হবে। তাই আমি ঝটপট করে অরূপ কিন্তু যা যা লাগবে প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে এসেছিলো। মানে তারপরে দেখো এখন চিলি চিকেনটাকে ভালো করে মাখিয়ে রাখবো। আর বেশিক্ষণ মাখানোর আমার হাতে একদম সময় নেই, কেন বলো তো? কারণ ওনারাও আসবে প্রায় ওই সাড়ে সাতটা আটটার নাগাদ চলে আসবে, তাই আমার হাতে সময় খুবই কম। প্রায় ছটার মধ্যে কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আগে থেকে যদি জানতাম যে আমাকে রান্না করতে হবে তাহলে কিন্তু আমি দুপুরবেলায় মানে গুছিয়ে রাখতাম, সেগুলো কিন্তু অনেকটা সময়ও কিন্তু আমাদের তাহলে কিন্তু বাঁচতো, তাই তো? কিন্তু সেটা আর আজকে আর হলো না, কারণ তো জানা ছিল না। শাশুড়ির খুব ইচ্ছা যে নিজের হাতে আমরা কিছু বানিয়ে খাওয়াই, তো তা চলো যাই হোক, আজকে আর শাশুড়িকে বানা করলাম না, কারণ উনি নিজে মুখে বললেন, নাহলে আমি ওনাকে বলতাম যে না কিনে আনাটাই কিন্তু বেস্ট ছিল। কিনে আনলে কি ঝামেলাটা কম হয়, ঝামেলাটা কম হলেও কিন্তু তোমার পয়সাটা বেশি লাগবে। বাইরের দোকানে খাবারটাও যেরকম অতটা ভালো হয় না, তেমনি কিন্তু টাকাটাও বেশ ভালোই যায়। তার থেকে বাড়িতে আমরা তার থেকে কম টাকা কিন্তু আরও বেশি জন মানুষ খেতে পারবো। তাই এইভাবে আমি হিসাব করে অরূপও বলছিল যে এভাবে যদি চলা যায় তাহলে কিন্তু আমাদের ভালোই হবে, তোমরাও কিন্তু করতে পারো। তো যাই হোক, দেখো এখন এখানে চিলি চিকেনটাকে মাখিয়ে জাস্ট পাঁচ ছ মিনিট আমি রেখেছিলাম। সেই ফাঁকে গিয়ে মিহিকে আবার একটুখানি ব্রেস্ট ফিড করিয়েছি, কারণ মিহি একটু কাঁদছিল, তারপর ঠাকুমার কাছে দিয়েছিলাম। আর মা ছিল বলে অবশ্য আমি একটু দায়িত্বটা নিয়েছি, নাহলে কিন্তু নিতাম না, কারণ মা ওদিকে আমাকে সব কিছু ফ্রাইড রাইসের যাবতীয় বিনস, গাজর যা যা লাগবে কেটে দিয়েছে। তারপরে ধরো চিলি চিকেনের যে পেঁয়াজ, ক্যাপসিকাম, মানে যা যা লাগবে সব মা কেটে দিয়েছে। আর ঝটঝট আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে ভাজার জন্য একদম সময় নষ্ট করবো না। আর হাঁড়িতে দেখো গরম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর সাদা তেল দিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাতটা একটু জলটা গরম উঠলে তারপরে দেবো। আর এখানে চিলি চিকেন যেভাবে করে, প্রথমে রসুন আর পেঁয়াজ পাতাটা আমি কিন্তু ফোড়ন দিচ্ছি। পেঁয়াজ পাতাটা যদি তোমাদের না থাকে, অপশনাল, যদি না দাও খারাপ হয় না খেতে, কিন্তু দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এটা কিন্তু চিলি চিকেন মানেই কিন্তু হাই ফ্লেমের রান্না, মানে চাইনিজ রান্না জানোই, সেটার বলার কিছু নেই। পরপর কিন্তু ভেজে যা যা জিনিস পেঁয়াজ গোটা গোটা করে মানে হাফ টুকরো করে মানে একটাকে চার টুকরো করে দিয়ে দেবো। তো এখানে ফোড়নটা হয়ে গেলে রসুনের ফ্লেভারটা না আমার ভীষণ ভালো লাগে, তেলে ভাজলে মনে হয় কি তখনই কিছু একটা খাবার একটা খিদেটা বেড়ে যায়। আর মা দেখো কত সুন্দর করে কেটেছে, কি কালারফুল দেখতে লাগছে না। আর এই পাশে আমি আবার গাজরটা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে চিলি চিকেনটা হচ্ছে, এদিকে আমি কিন্তু ফ্রাইড রাইসেরও কিন্তু জোগাড় করা শুরু করে দিয়েছি। আর এই হাঁড়িটার মধ্যে দেখো ফ্রাইড রাইস আমার কমপ্লিট, তোমাদের সাথে কথা বলতে বলতে, আর চিলি চিকেনও কিন্তু কমপ্লিট। সবাই তো শাশুড়ি আর মাকে দিয়ে আগে একটু টেস্ট করালাম, চিলি চিকেন না ওইগুলো তো ভালো হয়েছে বললো।
এই
দিদিভাই কোলে উঠেছো তুমি?
ও ও ভাবছে আমি কোথায়, আমার হাত ছেড়ে ভাবছি বাবা কোথায় পড়লুম।
না না,
এই দেখো, তুমি এইদিকে দেখো, তোর মুখটা দেখা ওকে, ও তো বুঝতে পারছে না কার কোলে উঠেছে। আবার হাত ছেড়ে দিলে তো পড়ে যাবে।
এইভাবে এইভাবে দেখো, এই নাও, এই যে এই যে এই যে দিদিভাই।
ধরো ধরো তুমি ধরো, হ্যাঁ হ্যাঁ। ও
এই
ওই ধরতে পারছে।
বাবা, ও পুরো একেবারে ওই করে পুরো ট্রফি ধরার মতন, একেবারে ট্রফি ধরার মতন,
ও ও ও ও ও ভাবছে আমি যদি পড়ে যাই।
পুরো ট্রফি ধরার মতন ধরেছে।
তো এইভাবেই আমরা হাউস ওয়াইফরা কিন্তু হিসেব করে চললে আমাদের অনেক ভালো হবে। তো চলো এখন গেস্ট এসেছে, ওদের সাথে একটুখানি কথা বলি, গল্প করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে ব্লগে।
কি দিদিভাই, দিদিভাই এসছে, দিদিভাই এসছে, একটু হাসি হাসি করে দাও তো।
তো ভালো লাগলে কি করে দেবে, একটা লাইক করে দেবে, আর নতুন যারা আছো তারা কি করবে, একটা চ্যানেলটাকে subscribe করে দেবে। তো মিহিকে দিয়ে আজকে ব্লগটা শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই
কি ক্যাত
ও
ভালো থেকো।
ক্যাত, হুম, ও বুঝতে পারছে, রিয়েলাইজ করছে।
ভাবছে নতুন কোলে যে উঠেছে সেটা বুঝতে পারছে যে কোলটা।